আজ বাড়িতে একই ইলিশ মাছের ওপর দু রকমের রেসিপি ট্রাই করা হলো। প্রথমে তো নুন হলুদ মাখিয়ে ইলিশের পিসগুলোকে ভেজে তুলে রাখা হলো। তারপর বেগুন কেটে সেই মাছ ভাজার তেলে হালকা করে একটু নেড়েচেড়ে তুলে রাখা হলো। তারপর ওই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, তার সাথে আদা রসুনের ডাস্ট ছিল আমাদের কাছে, জিঞ্জার পাউডার আর গার্লিক পাউডার, সেগুলো পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে জল যোগ করা হলো। তারপর জলটা ভালোভাবে ফুটে উঠলে আমরা আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ মাঝারি আঁচে ভালোভাবে রান্না করে নেওয়ার পর সর্ষে, দেখতেই পাচ্ছ কালো সর্ষে ধুয়ে সামান্য একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া হলো সর্ষের। তারপর সেটাকে ছেঁকে নিয়ে যে সর্ষের আমরা জলটা পেলাম সেটা তরকারিতে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মাঝারি আঁচে ভালোভাবে রান্না করে নিয়ে নামিয়ে গরম ভাতে খেয়ে দেখো।